সকালে আমি ঘুম থেকে উঠার আগে আমার লাইট লাফালাফি করতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহর নাম নিয়ে ঘুম থেকে উঠলাম, ব্রাশ নিয়ে চলে গেলাম ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে চলে গেলাম চা দোকানে। আজকে দেখতেছি বাইরে অনেক রোদ, তো দোকানে যাই একটা সিঙ্গারা খাইলাম। আর এখান দিয়ে দোকানদার ভাইকে বললাম, "ভাইয়া, আমাকে একটা চা দেন।" দোকানদার চা বানাইতেছে আমার জন্য। তো চাটা খাওয়ার পরে বাসা যাওয়ার সময় চাচাকে দেখলাম, চাচার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। চাচা অনেক মজার মানুষ। তো আমার ভিডিওগুলো যদি সবার কাছে ভালো লাগে, সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।